বাঙালিদের মধ্যে থাকে এই ব্যাপারটা, মিডিয়া মানেই খারাপ।
স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহি বাদ পড়ার আসল কাহিনী প্রকাশ করলেন শোয়েব শান্ত।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শোয়েব শান্ত কি বললেন সাকিব আরোহীকে নিয়ে এবং স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 নাটকে সাকিব আরোহি বাদ পড়েছে দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, এই জন্য শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহি বাদ পড়ার একদম মূল কাহিনী বলে দিয়েছে শোয়েব শান্ত। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে শোয়েব শান্ত কি বলেছে, এটাই এখন আমি সব কিছু বলে দিব।
বাঙালিদের মধ্যে থাকে এই ব্যাপারটা।
শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে মিরাজের জন্য Sakib Arohi ma'am school gang season 3 নাটক থেকে বাদ পড়েছে শুধুমাত্র মিরাজের জন্য।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব আরোহীকে নিয়ে এই কথা কেন বললো, আমি এখন এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
প্রেমের এই পথে
মিরাজ আরোহী ম্যাম দুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহী ম্যাম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করে দেয়। এটা দেখে মিরাজ খান বলেছে সাকিব আরোহী ম্যাম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া মিরাজকে নিয়েছে, আরও অন্যান্য অ্যাক্টরকে নিয়েছে, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের জন্য।
কি মানুষ রে বাবা!
এই জন্য শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। Sakib Arohi ma'am school gang season 3 নাটক থেকে বাদ পড়েছে দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে যে কেন বাদ পড়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে। এই জন্য একদম শোয়েব শান্ত সরাসরি বলে দিলেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন। কিন্তু কষ্টের বিষয়, স্কুল গ্যাং সিজন 3 নাটকে সবাই থাকবে, শুধুমাত্র সাকিব আরোহী ম্যাম থাকবে না, শুধুমাত্র মিরাজের জন্য সাকিব আরোহীকে বাদ দিয়েছে আর্থিক সজীব ভাইয়া। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।